সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এমন এক বৈশ্বিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছি, যেখানে মধ্যপ্রাচ্য আবারও পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অগ্নিকুণ্ডে। আজকের এই বিশেষ বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরব ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং জাতিসংঘকে ঘিরে তৈরি হওয়া সেই ভয়াবহ রহস্য, সংঘাতের ইঙ্গিত, পরমাণু আতঙ্ক এবং তথাকথিত প্যারানর্মাল বোমা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলা গুঞ্জন ও বিশ্লেষণ। শুরুতেই শুনুন যুক্তরাষ্ট্রের এক গুরুত্বপূর্ণ বক্তব্য, যেখানে বলা হয়েছে এই অঞ্চলে বিপুল সংখ্যক মার্কিন নাগরিক অবস্থান করছেন এবং তাদের নিরাপত্তা এখন বড় প্রশ্নচিহ্ন। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ওয়াশিংটন ইতোমধ্যেই সতর্ক সংকেত পাঠাতে শুরু করেছে। অঞ্চল ছাড়ার আহ্বান জানানো হয়েছে নাগরিকদের। কেউ কেউ বলছেন এই সতর্কতার মধ্যে যেমন ঝুঁকি আছে, তেমনি আছে বড় রাজনৈতিক ইঙ্গিত। এখন আসি সেই রহস্যময় ঘটনায়। এক সপ্তাহে নিরানব্বইটি ল্যান্ডিং, প্রতিটি ল্যান্ডিংয়ের উচ্চতা তিন থেকে পাঁচ মিটার। প্রশ্ন উঠেছে, এত অল্প সময়ে এতগুলো ল্যান্ডিং কিভাবে সম্ভব হল? এর পেছনের রহস্য কি? আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন বিষয়টি তদন্তের যোগ্য, কিন্তু ইরান এই বিষয়ে সম্পূর্ণ নীরব, আর এই নীরবতাই বাড়িয়ে দিয়েছে উদ্বেগ। কেন মানুষ বিভ্রান্ত? কেন আন্তর্জাতিক মহলে এত আতঙ্ক? এর পেছনে দুটি বড় কারণ তুলে ধরা হচ্ছে। প্রথমত, ইরান বহুদিন ধরেই তাদের ভূখণ্ডে ব্যাপক সামরিক অস্ত্র পরীক্ষা চালিয়ে আসছে। শত শতবার এমন পরীক্ষা হয়েছে বলে দাবি বিভিন্ন গবেষণা সংস্থার। দ্বিতীয়ত, দু হাজার পঁচিশ সালের জুনের পর থেকে ইরান কার্যত তাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর উপর নিয়ন্ত্রণ হারিয়েছে বলে আন্তর্জাতিক সূত্রের দাবি। সাধারণ মানুষকে সেসব কেন্দ্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ যেখানে আগে বিজ্ঞানী ও কর্মীরা কাজ করতেন, সেখানে এখন যেন শুধু অজানা শক্তির রাজত্ব। এখানেই আসে সবচেয়ে বিস্ফোরক তথ্য। ইরানের কাছে আছে প্রায় চারশো দুই কেজির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম বা সমতুল্য উপাদান। বিশ্লেষকদের দাবি, চাইলে ইরান এক মাসের মধ্যেই দশ থেকে কুড়িটি পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম। এই সম্ভাবনাই বিশ্বের ঘুম কেড়ে নিয়েছে। মানুষ বলছে, ইরান কেন হঠাৎ পারমাণবিক স্থাপনা খালি করে দিল? কেন এত গোপনীয়তা? কিন্তু তেহরান এ বিষয়ে কিছুই বলছে না। আর এই নীরবতা মানেই নতুন সন্দেহ, নতুন শঙ্কা। এখন চলুন দু হাজার পঁচিশ সালের জুনে ফিরে যাই। তখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একসঙ্গে ইরানের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযানে নেমেছিল।
লক্ষ্য ছিল স্পষ্ট, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, তাদের ক্ষেপণাস্ত্র শক্তি ভেঙে দেওয়া, শীর্ষ সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের হত্যা করা এবং শেষ পর্যন্ত ইসলামী বিপ্লবের মেরুদণ্ড ভেঙে দেওয়া। এমনকি ইরানের সরকার ব্যবস্থা পরিবর্তনের কথাও শোনা গিয়েছিল। কিন্তু বাস্তবে কি হল? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের ঘোষিত লক্ষ্যগুলোর দশ শতাংশ অর্জন করতে পারেনি, বরং উল্টো চিত্র দেখা গেছে। ইরান খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি, বরং যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য যুদ্ধটি হয়ে উঠেছিল অত্যন্ত ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানছিল ইসরায়েলে, অন্যদিকে ইরান সরাসরি যুক্তরাষ্ট্রের ঘাঁটিতেও হামলা শুরু করে। কাতারে ছিল প্রথম বড় আঘাত। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে যুক্তরাষ্ট্র বুঝতে পারে যুদ্ধ চালিয়ে গেলে তাদের মিত্র দেশগুলোর নিরাপত্তা রক্ষা করা কঠিন হবে। তারা সামরিক জোট ছেড়ে দিতে পারবে না, আবার যুদ্ধ চালিয়েও সব সামলাতে পারবে না। ফলাফল, যুদ্ধ থেমে যায়। হঠাৎ করেই ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সেই ভয়াবহ সংঘাত থেমে যায়। কিন্তু এখানেই শেষ নয়। যুদ্ধের শেষ পর্যায়ে ইরানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি একটি সতেরো সেকেন্ডের ভিডিও প্রকাশ করে। ভিডিওতে দেখা যায় একজন কমান্ডার অদ্ভুত এক বোমার দিকে হাত নাড়ছেন। ভিডিওতে কোনো কথা নেই, শুধু ধোঁয়া, কোনো ব্যাখ্যা নেই। পশ্চিমা বিশ্ব এর ব্যাখ্যা দিতে পারেনি। প্রশ্ন উঠল, এটি কি? ইরান কি সত্যিই কোনো প্যারানর্মাল বোমা তৈরি করেছে, নাকি এটি নিছক মনস্তাত্ত্বিক যুদ্ধ? কেউ বলছেন এটি এমন কিছু যা তারা তৈরি করেছে, কেউ বলছেন এটি এমন কিছু যা তারা চাইলে তৈরি করতে পারে, আবার কেউ বলছেন এটি একটি হুমকি মাত্র। এখন ইতিহাসের দিকে তাকাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেমন গোপনে তৈরি হয়েছিল পরমাণু বোমা, তেমনই কি ইরান যুদ্ধের মধ্যেই তাদের বোমা বানিয়েছে? বিশ্লেষকদের মতে, যুদ্ধকালীন পরিস্থিতিতে ইরান তাদের আইরানিয়াম বা সমৃদ্ধ উপাদান বিশুদ্ধ করেছে এবং বোমা তৈরি করেছে। এরপর সেই বোমা দেখিয়ে বিশ্বকে ভয় দেখানো হচ্ছে। ইরান বহুবার ঘোষণা দিয়েছে, একদিন তারা এমন আলো দেখাবে যা গোটা বিশ্ব দেখবে। অনেকেই এটাকে পরমাণু বিস্ফোরণের ইঙ্গিত বলে মনে করছেন। আরও ভয়ঙ্কর আশঙ্কা, ইরান নাকি অপেক্ষা করছে বড় যুদ্ধের জন্য। সেই যুদ্ধে তারা তাদের তথাকথিত প্যারানর্মাল বোমা ব্যবহার করতে পারে। লক্ষ্য হতে পারে ইসরায়েল কিংবা অন্য কোনো দেশ। এমনকি বারো দিনের যুদ্ধের মধ্যেই তারা নাকি বোমা তৈরি করেছে বলে ধারণা করা হচ্ছে। এরপর তারা পুরো বিশ্বকে অন্ধকারে রেখে প্রতি কয়েক সেকেন্ডে একটি করে ভিডিও প্রকাশ করছে, যেন সবাই বুঝতে পারে ইরান এখন এক অজানা শক্তির মালিক। এই অবস্থায় জাতিসংঘের ভূমিকা কি? প্রশ্ন উঠছে, এত বড় হুমকির মুখে জাতিসংঘ কেন সরাসরি যুদ্ধ ঘোষণা করছে না? কারণটা সহজ নয়। দু হাজার পঁচিশ সালের জুনে যখন যুদ্ধ শুরু হয়েছিল, তখন জাতিসংঘ প্রস্তুত ছিল না। যদি পুরোপুরি যুদ্ধ হতো, তাহলে মধ্যপ্রাচ্যের বহু দেশে জাতিসংঘের সামরিক ঘাঁটি ও কার্যক্রম বিপদের মুখে পড়ত।
তাই নতুন কৌশল নেওয়া হয়েছে, এমন কৌশল যাতে কোনো দেশের ভূমি বা আকাশ ব্যবহার না করেই ইরানের উপর চাপ সৃষ্টি করা যায়। সামরিক সহযোগিতা বাড়ানো হয়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, যুদ্ধ না হলে এত সমর্থন কেন? বিশ্লেষকদের মতে প্রথম উদ্দেশ্য ইরানকে ভয় দেখানো, যাতে তারা চাপে পড়ে জাতিসংঘের শর্ত মেনে নেয়। দ্বিতীয় উদ্দেশ্য চারদিক থেকে ইরানকে পর্যবেক্ষণ করা, যদি সুযোগ পাওয়া যায় তখন আঘাত হানা হবে। কিন্তু বাস্তবতা হল, এই দুটি কৌশলই ইরানের বিরুদ্ধে কার্যকর হচ্ছে না, কারণ ইরান জাতিসংঘকে তেমন গুরুত্বই দিচ্ছে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেভাবে বিষয়টি তুলে ধরছে, বাস্তবে তেহরানের মনোভাব তেমন নয়। এই অবস্থায় জাতিসংঘ ইরানের দিকে ড্রোন পাঠাচ্ছে, নজরদারি বাড়াচ্ছে, কিন্তু ইরান জানিয়ে দিয়েছে তারা চাপের কাছে নত হবে না, নিষেধাজ্ঞা মানবে না, প্রস্তাব মানবে না। তারা বলছে জাতিসংঘের ভয় দেখানো কৌশল তাদের টলাতে পারবে না। তবে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য এসেছে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে। জাতিসংঘ সবচেয়ে বেশি উদ্বিগ্ন দুটি মিসাইল নিয়ে। একটির নাম বলা হচ্ছে আখিরাল জামান, অন্যটি আইসিবিএম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। দাবি করা হচ্ছে এসব মিসাইল বারো হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে, এমনকি জাতিসংঘের সদর দপ্তরেও আঘাত হানতে সক্ষম। এই তথ্যই বিশ্বকে সবচেয়ে বেশি আতঙ্কিত করেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে পরিস্থিতি এমন যে একদিকে ইরানের নীরবতা, অন্যদিকে তাদের সামরিক সক্ষমতার গোপন বার্তা, তৃতীয় দিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ব্যর্থ অভিযান, আর চতুর্থ দিকে জাতিসংঘের দ্বিধা। সব মিলিয়ে যেন গোটা বিশ্ব এক অজানা বিস্ফোরণের অপেক্ষায়। কেউ জানে না পরের মুহূর্তে কি হবে, যুদ্ধ হবে না কূটনীতি জয়ী হবে। এই বুলেটিনে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম ইরানকে ঘিরে তৈরি হওয়া সেই রহস্য, যে রহস্যে জড়িয়ে আছে ল্যান্ডিং, পারমাণবিক স্থাপনা, যুদ্ধ, সতেরো সেকেন্ডের ভিডিও, প্যারানর্মাল বোমা, জাতিসংঘের দ্বিধা এবং ক্ষেপণাস্ত্রের আতঙ্ক। প্রতিটি তথ্য এসেছে বিভিন্ন আন্তর্জাতিক সূত্র থেকে। যদি কোনো তথ্য ভুল হয়, দয়া করে মন্তব্যে জানাবেন। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ লাইভ বুলেটিন এখানেই শেষ করছি। বিশ্ব যে বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছে তা স্পষ্ট। চোখ রাখুন পরবর্তী খবরের দিকে। আমি স্টুডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।